হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে। একেবারে ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, একেবারে লুটপাট একটা প্রাইস দিয়ে দেবো, একেবারে কি বলবো কি নাই বলেন, সব ধরনের কালেকশন আছে, সব ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো মাশাআল্লাহ। দেখেন আজকের পুরো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে যে ফার্স্ট টাইম যে শাড়িটা খুলে দেখা, একেবারে রিজনেবল একটা প্রাইসে শাড়ি দিয়ে দেবো। মানে কি বলবো, মানে বলছিলাম কিন্তু লুটপাট একটা অফার দেবো, একেবারে লুটপাট অফার করা একটা প্রাইস দিয়ে দেবো মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কাজ করা stone, golden স্টোনের ম্যাচিং স্টোন যেটাকে বলে, দেখেন অনেক সুন্দর জল জল করতে, পুরো অল ওভারটাই কিন্তু মাশাআল্লাহ কাজ করা।
এবং golden stone, matching stone
কালারটা কিন্তু একেবারে অস্থির, মাত্র দুইটা কালার আছে, একেবারে লোভনীয় একটা প্রাইস দিয়ে তো, মানে কি বলবো একেবারে লোভনীয় একটা, মাত্র মাত্র 2500 টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন শুধু মেহেরিমাতেই।
এর মধ্যে আরেকটা কালার। হ্যাঁ,
দেখছেন একেবারে মানে কি বলবো একে অস্থির একটা কালার, অরিজিনাল যে মেরুনটা দরকার সেই মেরুনটা কিন্তু এটার মধ্যে আসছে। আর ছবির সাথে একেবারে বাস্তবতা সম্পূর্ণ মিল, অল ওভারটাই আপনার কাজ করা আছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এগুলো কিন্তু আমরা বার্গেনিং প্রাইসে 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করে থাকি, আজ মাত্র 2500 টাকা। এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন, লতানো কাজ, মানে হ্যাঁ পুরো ফ্লাওয়ার ডিজাইন চান, সব ধরনের কাজ এটার মধ্যে দেওয়া আছে।
পুরো বডি কাজ করা,
আপনি স্টোন করা চান সব আছে, জরি সুতা চান সেটাও কিন্তু দেওয়া আছে। অল ওভারটা কিন্তু, আর জর্জেটের মধ্যে কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল একটা শাড়ি কিন্তু। এটা একটা প্রাইস দিয়ে দেবো, খুবই সুন্দর একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো এটা। আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ। এটা কিন্তু যে ডিজাইনটা ফার্স্ট টাইম দেখাইছি এটা হলো আপনার প্রাইস দিয়ে দেবো মাত্র 3500 টাকা। ঠিক ওই প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন 3500 টাকার মধ্যে এই একটা ডিজাইন। এই একটা ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ দেখেন কত সুন্দর চিকন একটা কাজ দেওয়া আছে, স্টোনের কাজ দেওয়া আছে, পুরো অল ওভারটা কিন্তু। আর কালারটা কিন্তু আপনার কফি ওয়াইন টাইপের একটা কালার কিন্তু, আর খুবই রেয়ার একটা কালার। আর এটা কিন্তু আমার কাছে এক পিসই আছে এই কালারটা। আর এটার মধ্যে একটা ব্ল্যাক হবে, ব্ল্যাকটা আমি আপনাকে দেখাই দিতেছি।
সেম প্রাইস
হ্যাঁ সেম প্রাইস দিয়েছে মাত্র মাত্র 3500 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন শুধু মেহেরিমাতে।
3500 টাকা।
দেখেন ভাই একটু দাঁড়ান, আমি ছবিটা তুলি। ব্ল্যাক শাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এই দেখছেন মাত্র 3500 টাকা।
এখন চলে যাবো আরেকটা ডিজাইন। হ্যাঁ,
আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন।
অন্য কালারগুলো।
এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু আপনার কাটওয়ার্ক করা পার আছে, এই যে দেখেন কাটওয়ার্ক করা পার, পাড়ের ডিজাইনটা কিন্তু আবার একটু ভিন্ন টেস্ট করছে। এই দেখেন, এই দেখছেন পুরো অল ওভারটাই কিন্তু এরকম কাজ করা। এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা মেরুন, মানে ডার্ক মেরুন টাইপের একটা কালার, পুরো অল ওভারটাই কিন্তু আপনার কাজ করা, হ্যাঁ ফ্লাওয়ার ডিজাইন আছে।
হ্যাঁ, পুরোটা লতানো একটা ফুল ফ্লাওয়ার ডিজাইন করা আমার।
এই যে দেখেন, এই যে দেখছেন পুরো অল ওভারটাই। এগুলো কিন্তু খুবই সীমিত, খুবই সীমিত। যার যেটা ভালো অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মাশাআল্লাহ দেখেন এটা ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, এটা ভাই কালার আছে না অনেকগুলো?
ওয়াও, এটার মধ্যে অনেকগুলো কালার।
এটার মধ্যে কয়েকটা কালার নিয়ে আসে, এটাও কিন্তু প্রাইস বলে দেবো। আমাদের পুরো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ঘরে বসে কিন্তু আপনি কেনাকাটা করতে পারেন, ঢাকা বলেন, ঢাকার বাইরে বলেন, বাংলাদেশ বলেন, বাংলাদেশের বাইরে বলেন, যে কোনো জায়গা থেকে আপনি কেনাকাটা করতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন অল ওভারটাই কাজ করা। এই একটা কালার পিঙ্ক, খুবই সুন্দর একটা পিঙ্ক।
পিঙ্ক, বেবি পিঙ্ক।
ভাই এটারও কিন্তু প্রাইস বলে দিবেন, প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। আমি তো ভাবছিলাম যে ভাই আরো বেশি হবে, অবশ্যই এটা প্রাইসটা কম দিয়ে দিছে, মাত্র 4000 টাকা।
না, এগুলো বার্গেনিং করার বেশি সেল করা হয়। হ্যাঁ,
হ্যাঁ, বার্গেনিং প্রাইস কিন্তু আরো বেশি, এগুলো আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকার মধ্যে।
মাত্র 4000।
যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন, এটা কিন্তু আমরা অনলাইন একটা প্রাইস দিয়ে, এই যে দেখেন জাম বেগুনি, মাশাআল্লাহ কত সুন্দর একটা খুব রেয়ার একটা কালার। এগুলো কিন্তু মানে কি বলবো, একটা আপুদের জন্য একটা লোভনীয় একটা পছন্দনীয় একটা কালার কিন্তু। মাত্র 4000 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের মেহেরিমাতেই। এই যে এটা হলো আপনার পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। এই যে দেখেন পেঁয়াজ পিঙ্ক, এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। সেম প্রাইসে তো মাত্র। এই যে দেখেন, আর এটা কিন্তু ফ্যাব্রিক্সটা অবশ্যই আপনাদের বলি না, এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার জর্জেট জিমিচু যেটাকে বলে, দেখেন খুবই সফট। এই যে জর্জেট জিমিচু একেবারে নতুন একটা ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু মাত্র 4000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন চলে যাবো আরেকটা শাড়ি। এই দেখেন এই আরেকটা কালার পেস্তা গ্রিন। এই যে দেখছেন, এই যে অল ওভারটা কিন্তু আপনার কাজ করা আছে। আর আপনার কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে অবশ্যই নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান তাদের জন্য অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। Meherima Sharee, A/3, Noor mansion, দ্বিতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।